ধর্মীয় অনুষ্ঠানকে প্রকটভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে এই অভিযোগ তুলে রাম মন্দিরের উদ্বোধন থেকে সরে দাঁড়িয়েছিল একাধিক বিরোধী দল। একই অভিযোগ তুলে সরব হয়েছিলেন পুরীর শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী। সরাসরি তিনি অভিযোগ করেছিলেন, রাম মন্দিরকে উপলক্ষ করে ধর্ম নিয়ে প্রধানমন্ত্রীর আচরণ উন্মাদের লক্ষণ। সেই সঙ্গে শঙ্করাচার্য জানিয়ে দিয়েছিলেন, রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে তিনি যোগ দেবেন না। এবার লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর আবারও মোদীর বিরুদ্ধে সরব হয়েছেন পুরীর শঙ্করাচার্য। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী রাজনেতা হলেও তার অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা উচিত হয়নি, যার পরিণামে অযোধ্যাবাসী জবাব দিয়েছেন, পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী।
परिणाम अयोध्या का रिजल्ट देख लीजिए चुनाव का, कल तो परिणाम आ गया। अयोध्या वासियों ने भाजपा के उम्मीदवार को हरा दिया या नहीं? परिणाम तो कल आ ही गया, फिर आप क्या पूछते? अयोध्या वासियों पर अगर अच्छा प्रभाव पड़ता तो भाजपा के जो सांसद होने वाले थे वो हारते कैसे? अयोध्या वासियों ने अपना दाव तो खेल के दिखाई दिया। एक राजनेता होने के कारण उनको राम जी की प्रतिष्ठा नहीं करनी चाहिए थी।
অযোধ্যায় গিয়ে প্রস্তুতি দেখেছিলেন প্রধানমন্ত্রী, করেছিলেন রোড শো। ধর্মের ব্যাপারে প্রধানমন্ত্রীর এই ভূমিকাকে বাড়াবাড়ি হিসেবে দেখেছিলেন শঙ্করাচার্য। পুরীর শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী বলেছিলেন, প্রধানমন্ত্রী নিজের সীমার মধ্যে থাকা উচিত, ধর্মের ব্যাপারে হস্তক্ষেপ করা তাঁর উচিত নয়। সব ব্যাপারে দাদাগিরি করা এবং নেতৃত্ব দিতে যাওয়া প্রধানমন্ত্রীর কাজ নয়। ধর্মগুরু কটাক্ষ করে মন্তব্য করেছিলেন, কেউ রাম মন্দির উদ্বোধন করবেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন, আমি কি সেখানে গিয়ে হাততালি দেব? বিরোধীরা যে বিতর্কের জন্ম দিয়েছিল সেই বিতর্ককে শিলমোহর দিয়েছিলেন পুরীর শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী। আর এবারে ভোটের ফলাফলের পর মোদী সম্পর্কে আবারও বিতর্কিত মন্তব্য করে রাজনৈতিক মহলে আলোড়ন তুললেন স্বামী নিশ্চলানন্দ সরস্বতী। Calcutta news.